আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আপনাদের সামনে অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা হয়তো আমাদেরকে আলহামদুলিল্লাহ পেজ থেকে অনেক আমাদেরকে চিনে যে কুজুরদিয়া দারুল উলুম ইনস্টিটিউট, কিন্তু এই কুজুরদিয়া দারুল উলুম ইনস্টিটিউটের স্বপ্নদ্রষ্টা কে, এই প্রতিষ্ঠানে আসার স্বপ্নটা কে দেখেছিলেন বা এটা স্বপ্ন, এই স্বপ্নটাকে কে বাস্তবায়ন করলেন, তাকে হয়তো আপনারা অনেকে চিনেন না, অনেকে আপনারা তার ফেসটা আপনারা জানেন না বা দেখেনও নাই। তো এই এই মহানায়ককে নিয়েই আজ আপনাদের সামনে আসলাম। আর এই মহানায়ক মহানায়কটা হলোই এই ইনি ইনি হচ্ছে আমার সম্মানিত গর্বিত পিতা। তো এই ইনি হলেন এই আপনাদের প্রিয় কুজুরদিয়া দারুল উলুম ইনস্টিটিউটের স্বপ্নদ্রষ্টা। পাশাপাশি আলহামদুলিল্লাহ আরো মানুষ তো সহযোগিতা করছেনই, বাট উনি না হলে আমার মনে হতো না যে এই অসম্ভব একটি স্বপ্ন দেখা আমাদের এই কুজুরদিয়া গ্রামে অনেক কঠিন একটা ব্যাপার ছিল। তো যাই হোক, আমার সম্মানিত পিতা ওইভাবে এখন পর্যন্ত ওইভাবে তিনি জানেও না হয়তোবা যেখানে কত স্টুডেন্ট আছে বা কত ছাত্র আছে। তো আলহামদুলিল্লাহ তিনি প্রত্যেকদিন প্রতিষ্ঠানে আসে, খোঁজ খবর নেয়, সব সময় ভালো মন্দ দেখেন। তিনি এমন কাজটাও করে যে রাত একটা নাই, দুইটা নাই, তিনটা নাই, যখনই মনে হচ্ছে সে রাত কোন সময় সে চলে আসতেছে, বাচ্চা ঠিকঠাক আছে কিনা, এরকম সার্বক্ষণিক সে ফিকির করে। তো আলহামদুলিল্লাহ আমি আমার পিতাকে বা এই প্রতিষ্ঠানের একদম যিনি স্বপ্নদ্রষ্টা তাকে আসলে আমি দেখাইতে চাই। আলহামদুলিল্লাহ আমাদের এই দুই বছর আট মাসের মধ্যে আমাদের স্টুডেন্ট সংখ্যা আলহামদুলিল্লাহ কি পরিমাণ হয়েছে আপনারা সকলে জানেন। আমাদের এই প্রতিষ্ঠান ইনশাআল্লাহ আমরা পুরোটা আমরা সফটওয়্যার ব্যবহার করি, আমাদের নিজস্ব সফটওয়্যার রয়েছে। আমাদের সেই সফটওয়্যারের মধ্যে কতজন স্টুডেন্ট আছে, হাজিরা টাজিরা সব কিছু এভরিথিং আপনার আপনার অ্যাসাইনমেন্ট সব কিছু আমরা সফটওয়্যারে করে থাকি। তো ইনশাল্লাহ এই যে আমরা দেখি যে মোট আমাদের এখানে স্টুডেন্ট সংখ্যা বাবা আব্বা এই যে দেখেন সর্বমিলে এদিকে এদিকে দেখেন এই যে বর্তমান শিক্ষার্থী সংখ্যা এই যে এখানে লেখা আছে, এই বর্তমান স্টুডেন্ট সংখ্যা আপনার হলো বর্তমানে চারশত উনষাট জন। হয়তো এর মধ্যে একটু দুই চারটে দিক সেদিক থাকতে পারে, বাট আমাদের এনটি বছর এই জানুয়ারিতে এই জানুয়ারি থেকে এই আগস্ট পর্যন্ত চারশো উনষাট জন ছাত্র আলহামদুলিল্লাহ এখানে ভর্তি হয়েছে। হয়তো এর মধ্যে দুই একজন চলে যাইতে পারে বা দু এক এদিক সেদিক হইতে পারে। তো যাই হোক, আমাদের এই প্রতিষ্ঠান স্বপ্নদ্রষ্টাকে কতটুকু আসলে আমরা আগাইতে পারতেছি ইনশাল্লাহ দেখাইলাম। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে যিনি স্বপ্নদ্রষ্টা আছে এই প্রতিষ্ঠানের, তার জন্য আপনাদের কাছে সবার কাছে আপনারা তার জন্য তাকে আপনারা আপনাদের দোয়া ইনশাল্লাহ সামিল রাখবেন।
Kujurdia Darul Uloom Institute, General and Hifzul Quran Education.